আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে কি একটা দুর্ঘটনা দেখেন, আল্লাহ হাত ধরে বাঁচাই দিছে, হাতে ধরে আল্লাহ বাঁচাই দিছে।
এ কে এ কে জায়গা আর একজন এই জায়গা,
আল্লাহ, এই যে কি অবস্থা, এই অ্যাক্সিডেন্ট হয়েছে, গাড়ি গাড়ি তলি ধরে উল্টে গেছে একদম। এই যে গাড়ি তলি উল্টে গেছে।
মানুষ মারা গাড়ি লইছে।
হ্যাঁ, এই যে পাকশী মাহফিলে দোকান নিয়ে আসছে, এই যে গাড়ি অ্যাক্সিডেন্ট, এই যে মিনি ট্রাক দেখতে পাচ্ছেন, এই ট্রাক একবারে উল্টে গেছে, একদম উল্টে গিয়ে উপরে লোকজন ছিল, এই যে এখানে বাঁশ খুঁটি ছিল, বাঁশ খুঁটিতে আল্লাহ বাঁচাই দিছে, আল্লাহ রহমত, আল্লাহ কিভাবে আল্লাহ বাঁচাই দিছে, আল্লাহ আকবার। মানুষটা নিশ্চিত মৃত্যুবরণ করার কথা ছিল, নিশ্চিত মারা যেত এই লোক, আল্লাহ বাঁচাই দিছে। আল্লাহ আল্লাহ মহান আল্লাহ। আমরা রাস্তার এপারে ছিলাম, আর দুর্ঘটনা ঘটলো রাস্তার বাম সাইডে। এই পাকশী মাহফিলে এসে এই দোকান, এখানে দোকানদার, ইনি ব্যবসায়ী, কি অবস্থায় দেখুন। এই লোকটাকে আমি দেখাচ্ছি, আপনারা কেউ চিনে থাকলে বলবেন। এই যে ইনি,
ভালো নাই, বাঙ্গা গাড়িতে ছুটিয়ে গেছে ইয়ার তো।
আরে বাঙ্কা জুতা গাড়ি এটা কোন
আপনার কিসের দোকান ভাই?
আমাদের হিজাবের দোকান।
আচ্ছা যাক,
আমি ওনার বারবার করলাম যে
আল্লাহ আল্লাহ, কি একটা মর্মান্তিক অবস্থা, কি মর্মান্তিক অবস্থা আল্লাহ। চোখে দেখা এরকম, একবারে দেখতে দেখতে উল্টে গেল আমার চোখের সামনে, দেখতে দেখতে এই গাড়িটা উল্টে গেল এই খাদে। কি একটি মারাত্মক অবস্থা। এই যে এই ভাই ছিল উপরে, ছাদের উপরে গাড়ির, আল্লাহ বাঁচাই দিচ্ছে এনাকে। আল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কোটি শুকরিয়া যে বেচারা দুর্ঘটনা মানে মারা যায়নি, বেঁচে আছে, এটা আলহামদুলিল্লাহ। একটু ক্ষতি হয়েছে ওনার, টাকা পয়সার ক্ষতি হবে, জিনিসপত্র নষ্ট হয়েছে, তারপরেও আলহামদুলিল্লাহ যে মানুষটা বেঁচে আছে। এই যে বাঁশ, এই যে ইসাল সাহেবের যে প্যান্ডেলের বাঁশ, এই বাঁশে যদি উনি কোনোভাবে লাগতো নিশ্চিত পেটের মধ্যে বাঁশ ঢুকে যাবে অথবা মাথা ফেটে যাওয়ার কথা, কিন্তু আল্লাহ তাআলা বাঁশের মাঝখান দিয়ে তাকে এমনভাবে উনি পড়েছে, আল্লাহ তাআলার মেহেরবানি। নিচে খেজুর গাছ ইত্যাদি আরো অনেক।
আরে ভাই তলে উড়মুড়ে পড়ছি আমরা, হলো এক সাইডে, আমরা আমরা পড়ছি সবার তলে।
আপনারা কি এই সাইডে ছিলেন?
হ্যাঁ,
আল্লাহ আপনাদের বাঁচাই দিচ্ছে, দেখছেন।
আমি এটা এটা প্রচুর ব্যথা পাইছি, দশ নয় জন উপরে ছিলাম।
নয় জন ছিলেন উপরে। আল্লাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই খেজুর গাছ না, শরীর বাইরে উঠেই নিয়ে গেছে।
আহা, এই যে ভাইটা আল্লাহ বাঁচাই দিছে আপনাদের। নয় জন ছিল উপরে, তার মধ্যে একজন মানে বেশি মানে আহত।
তো ওই যে একজন আমার ওই জায়গায় এই এই জায়গা প্রচুর লাগাইছে, যে বাচ্চা নাকি আল্লাহ জানে।
ইস রে, আপনাদের হেজাবের দোকান ছিল। আল্লাহ মাফ করুক। কোথায় যাবেন ভাই?
আমরা যাবো হলো ইসে, আমরা যাইয়া বাহাদুরপুর,
বাহাদুরপুর। আচ্ছা, এটা মানে নাটোরে সম্ভবত, নাটোর জেলা।
ফরিদপুরের ভিতরে।
ও, ক্ষতি হয়ে গেল আপনাদের, তাও আল্লাহ শুক্রিয়া যে আপনাদের জানের কারোর ক্ষতি হয়নি, জানের ক্ষতি হয়নি, এটা আল্লাহর হাজার শুক্রিয়া।
খাজুর গাছে কাটার ভিতরে গেলে তো আরো সমস্যা।
আহা, এরপরেও আল্লাহ কিভাবে বাঁচাই দিছে দেখেন,
মেন রোডে হলে পরে কিচ্ছু থাকতো না, খালি সাইড হয়।
কিছুই থাকতো না আল্লাহ।
ভাই কোথায় খারাপ করলেন?
না না ঠিকই আছে, যে অবস্থা তাতে তো আমি দাঁড়াই আছি এখানে।
আমরা দুই ভাই হলো আমার বন্ধু আর আমি ওদের দোকানে চা খাচ্ছি, আর হঠাৎ করে উঠলি কেন?
হুম হুম।